Hi everyone, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের সাথে কিন্তু অনেকদিন পর আবার ভিডিও শেয়ার করছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু শাড়ি মানে রেডি হয়ে একেবারে ইন্ট্রোটা দিচ্ছি। তো শাড়ি পরেছি, আর শাড়িটা কিন্তু আমি নিজে নিজেই পরেছি। তো আজকে অনেক দিন পর একটু সাজলাম, যেহেতু শাড়ি পরেছি। সবসময় এখন শাড়ি পরাটা হয়ই না বলতে গেলে, ইচ্ছে থাকলেও শাড়ি পরতে পারি না, তখন হাত আমার অটোমেটিক কাঁপছে, জানি না কেন। তো এখন যাব হচ্ছে পুজো। তো মনসা পুজো দিতেই যে যাব, যেহেতু মা অলরেডি দুধ কলা দিতে গেছে, তো আমি যাব। আর পুজোটা হচ্ছে মেন আমাকে নিয়েই, যেহেতু আমার অনেক দিন আগে প্রায় দুই থেকে তিন মাস আড়াই মাসের বেশি হয়তো হয়েছে, তোমরা অনেকেই জানো যে আমার গলায় একটা অপারেশন হয়েছে, সেটা এখন অনেকটাই প্রায় ভালো আছে। তো তখনই মা আর কি মানত করেছিল যে আমি যদি ভালো থাকি, সুস্থ থাকি, তাহলে তাহলে ওখানে পুজো দেবো, মানে অঞ্জলি আর কি দেবো। তো তো সের জন্যই এখন রেডি হয়ে গেছি অলরেডি। তো এখন বেরাবো আমি। তো চলো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওখানে যে ঠাকুরটা, ওটা কিন্তু সত্যি অনেক জাগ্রত, প্রতি বছর কিন্তু ওখানে কিন্তু কারোর না কারোর মাথায় ভর আসে। তো এখন সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর অনেক লোকজন হয়, আর অনেক সত্যি অনেক জাগ্রত। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জয় মা মনসা লিখে যেও। তো চলো বাড়ি থেকে বেরাই, এখন কোনো কিছু শেয়ার করতে না পারলেও ওখানে গিয়ে তোমাদের সঙ্গে টুকটাক যেমন পারবো সেরকম শেয়ার করবো। তো ইন্ট্রোটা আমার প্রায় এক দেড় মিনিট হয়ে গেল। তো চলো এখন ভিডিওটা শুরু করি। তোমরা একটুখানি পর থেকে অলরেডি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। আমি কিন্তু বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর এখন যাচ্ছি একা একা, শাড়ি পরে ঠিকমতো নড়তেও পারছি না। তো চলো যাই। আমাদের এখানে কিন্তু প্রায় আমাদের পাড়াতে টোটাল চারটে মনসা পুজো হয়, মানে পুরো বাড়ির সামনে দেখো ঢাক ঢোল অলরেডি একদম বাজছে। তো আমাদের এখানে বলতে গেলে প্রচুর মনসা মন্দির আছে আমাদের পাড়ায় বলতে গেলে। তো চলো যাই এখন আস্তে আস্তে। তো ফাইনালি এখন বেরিয়ে পড়েছি। তো আর আমাদের এখানে কিন্তু প্রায় চারটে চারটে মতো মনসা মন্দির আছে, সব কটাতেই আজকে পুজো হচ্ছে। তো আমরা এখন যাবো প্রায় স্টেশনের ধারে যেগুলো, সেখানে আর কি মা মানত করেছিল আমার জন্য, তো সেখানেই এখন পুজো দিতে যাচ্ছি। মা তো চলে গেছে আর আমি একা একা যাচ্ছি। আর একটু পরে হয়তো কোনো কথাই বলতে পারবো না, তো বাড়িতে এসে ভয়েস দিতে হবে। তো চলো যাই এখন। আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। ফাইনালি কিন্তু দেখো পুজো বাড়িতে চলে এসেছি। আমি কিন্তু এই বাড়িতেই পুজো দেবো, মানে করবো আর কি। আর দেখো একবার মনসা ঠাকুরটাকে কত সুন্দর লাগছে। এখানে তখন আর কি পুজো হচ্ছিল, তো তোমরা দেখে না, তখন একটু ফাঁকা ছিল, এরপর কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। তো তারপর কিন্তু আমি একা একা এখানে বসেছিলাম, তো কি করবো তাই নিজেকে একটু দেখাচ্ছিলাম। আর পাশে আমার পাশে একটা দাদু আর কি বসেছিল, তো শুধু দেখে ঘুমিয়ে গেছিল আর কি বাজানো।
তো তারপর এখানে কিন্তু দেখলাম যে ঠাকুরের এখানটায় মানে পর্দা দিয়ে ঢেকে রেখেছে, এটা কিসের জন্য আমি ঠিক জানা নেই আমার। তো তোমাদের কিন্তু আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে এই ঠাকুরটা সত্যি অনেক জাগ্রত। আর এখানে দেখো এই যে যাকে কোল ওপরে কিন্তু তুলে ধরেছে তার মাথাতেই কিন্তু ভর এসেছে, টোটাল দুজনের মাথাতেই এখানে কিন্তু ভর করেছিল। তো আমি প্রথমে ভিডিও ক্লিপ নিইনি, তারপর না আমার সত্যি এখানে খুব ভয়ও করছিলো, আমার গা হাত পা পুরো কাটা দিয়ে উঠছিলো মানে যখন এগুলো নিজের চোখে দেখছি। এর আগেও দেখেছি কিন্তু এতটা সামনাসামনি কোনো সময় আমি দেখা হয়নি, তো একবার দেখো। আর অনেক কষ্ট করেই ভিডিওটুকু করেছিলাম, জানি এটা করাটা ঠিক না, তা তাও একটুখানি ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম। তারপর এখানে কিন্তু সবাই বাইরে বেরিয়ে সবাই নমস্কার করছিল আর কি। তো বাইরে একটু দেখো ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আমি সত্যি অনেক ভয়ে গিয়েছিলাম আর কি। কিন্তু চারটের সাড়ে চারটের দিক থেকে কিন্তু অঞ্জলি দেওয়া শুরু হলো, আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম মনসা পুজোর অঞ্জলি দিলাম আর কি। তো এটাকে দুধ কলা দিয়েছি, কিন্তু কখনো আমার অঞ্জলি দেওয়াটা হয়নি। তো এবার হয়তো কপাল ভাগ্যবশত আমি অঞ্জলিটা দিতে পারলাম। তোমরা একটা জিনিস খেয়াল করেছো, আমার কিন্তু কানের এখন নেই, বাট আমার একটা কানের গুজি পড়ে গেছিলো, এর জন্য ওটাও খুলে রেখেছি আমি। তোমাদেরকে বলেছিলাম না আমাদের পাড়ায় চারটে মনসা পুজো হয়, তারপর রাত্রেবেলা আরেকটা বাড়িতে চলে গেছিলাম, সব আমাদের পাড়া থেকে, এটা আমাদের বাড়ি থেকে দুই থেকে তিন মিনিট লাগে। তো গিয়ে দেখছি এই দিদিটা এখানে নাচ করছে খুব সুন্দর। তারপর কিন্তু দিদিটার মাও চলে আসবে, আর দিদিটারা টোটাল তিন বোন, তো তিন বোনই কিন্তু একটু পর দেখবা নাচ করবে। দেখো কত সুন্দর করে নাচ করছিল, তো ভিডিও না করে আর পারলাম না, তো এই জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর সামনে এখানে সবাই বসেছিল, ওই যে দেখতে পাচ্ছ পান খাচ্ছে এখানে যে দিদিটা, আর সেই দিদিটাও কিন্তু একটু পর নাচবে দেখবা। আর ওই যে হচ্ছে মনসা ঠাকুরটা আর কি, আমাদের পাড়ায় কিন্তু সত্যি অনেকগুলো মনসা ঠাকুর আছে। তো চলো তোমরা একবার দেখে নাও ঠাকুরটার মুখ। তো দেখেছো, তারপরেও কিন্তু নাচ কিন্তু এখানে থামেনি। এই দেখো এখন এখন কিন্তু আবার নাচ আর কি করা হচ্ছে, দেখো কত সুন্দর। বারবার ভাবছি যে ভিডিও করবো না, কিন্তু বাট ভিডিও না করে আমি কিছুতেই থাকতে পারলাম না। আর দেখো এই দেখো সবাই এখন চলে এসেছে, ওই যে তিন বোন, এই দিদিটাই কিন্তু এখন কিন্তু নাচবে। এবার শুধু দেখো বেশিক্ষণ নাচেনি দিদি দুটো, যে শাড়ি পরে আছে সেই কিন্তু এখানে নাচ করছিল বেশি আর কি। দেখো এবার কত সুন্দর নাচ করছে, দেখো শুধু একবার। তারপর কিন্তু এখন এই যে দিদাটা এসে দিদাটাও কিন্তু নাচ করবে।
তো তারপর কিন্তু আমরা এখানে খেতে আর কি বসে পড়েছি, তখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো তারপর আমরা এখানে খেতে বসে পড়েছি। আর আমি এখানে কী বলছিলাম আমি ঠিক জানি না আর কি, তখন কী বলছিলাম। আর আমার সাথে কিন্তু এখানে অনেকেই ছিল, ওটা হচ্ছে আমার দিদি আর এটা হচ্ছে পাশের বাড়ি একটা দিদি হয় কিন্তু সম্পর্কে। তো এটা আর কি বলছিলাম। তো মাও ছিল আর কি আমাদের সাথে। আর এখানে কাকু, মানে কাকুটা কি বলছিল আমার এখন ঠিক খেয়াল নেই মাকে আর কি। আর এখানে লোকজন পুরোই বুঝতেই পারছে যেহেতু পুরো ভর্তিই ছিল আর কি সবাই। তারপর নিজেকেও একটু দেখাচ্ছিলাম, তো ও আমাকে বলছে যে হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তোদেরকে। আর আমার দিদি এখানে গিয়েও গল্প করছে।
খেতে এসেও শান্তি নেই, ফোনে গল্প দিয়েছে যে গ্লাস, আর এরা এখন খাবে বলে রেডি। ও আচ্ছা, এবার আমাকে ফোনটা দে। আমার মা
তো
এখানে আবার একটা ভিডিও কর, তুই খাচ্ছিস।
এখন আমাদের খাওয়াটা শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালোই তো ছেড়ে না, মুখটা বেঁকে গেছে। ওই যে আবার আবার ভিডিও করতে হাত দিয়ে নিচ্ছে। সটা তো ছাতা দিলে যখন নেবে না।